গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনি সরি শুক্রবার, আজকে হচ্ছে বেলা একটা পঁয়ত্রিশ। আর একটা কথা যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারছি না, সেটা হচ্ছে আমরা যাচ্ছি বেরু বেরু, আর মাত্র হাতে গোনা চারটে দিন, মানে পাঁচ দিন, পাঁচ দিন বলতে পারো, কারণ পাঁচ দিনের দিন বেরোচ্ছি আমরা ঘুরতে। যাচ্ছি হচ্ছে এবার নর্থ বেঙ্গল বেড়াতে। তো খুব মজা হবে, খুব আনন্দ হবে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর তার জন্য কি করতে হবে, বেড়াতে যেতে গেলে কি করতে হবে, প্যাকিং। তো আবিরের প্যাকিং হয়ে গেছে মোটামুটি, তোমাদের দেখিয়ে দিই, আর আমার এখনও সব বাকি। তো চলো এখন আজকে সব গুছিয়ে রেখেছি, মোট কথা আমি কি কি নিয়ে যাব, কি পরবো, সব কিছু আমার সেভাবে সেট করা হয়ে গেছে, খালি সেগুলো ব্যাগে এখনও ভরা হয়নি। তো আজকে packing করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে দেখো বন্ধুরা, এটা ওর লাগেজ। এখানে শুধু ওর এই প্যান্টটা আর দু একটা জিনিস ঢোকানো এখনও বাকি আছে। প্যান্টটা আর এটা হচ্ছে, এটা কিন্তু গামছা না, কেউ তোমরা ভুল করো না, এটা কিন্তু টাওয়েল, মানে টাওয়েল কাম গামছা। এটা আমি বড় বাজার থেকেই কিনেছিলাম, দেখতে গামছার মতো, কিন্তু এটা টাওয়েল। আচ্ছা, আর এটা হচ্ছে ওর জিন্সটা, এটা দুটো ঢোকানো বাকি, আর দুটো তিনটে জিনিস, ছোটো ছোটো জিনিস ঢোকানো বাকি। এটা হচ্ছে ওর লাগেজ। আর এখানে দেখো আমার সব একদম রেডি, সব নিয়ে নিয়েছি। এখানে যতটা দেখছো সেটা পুরোটাই আমার, কারণ এর মধ্যে ঠান্ডার জামাও রয়েছে আর এমনি জামা কাপড়ও রয়েছে, আর ছোটোখাটো ওই যে মোজা টোজা রুমাল টুমাল এগুলো নিয়ে নিয়েছি। একটা হ্যাঙ্কিও নিয়ে, হ্যাঙ্কি বলছি মানে হ্যান্ড টাওয়েলও নিয়ে নিয়েছি। আচ্ছা, উলিকটটা নিয়ে যাচ্ছি, ওরটা তো ঢুকিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কী কী নিয়েছি তোমাদের পরে শেয়ার করছি। আর এই যে দেখো এই ব্যাগটা, এটা একটা বড় ব্যাগ, এটা নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে কিছু জিনিস যেগুলো হাতে রাখতে হবে, মানে হাতের কাছে যাতে টক করে পাওয়া যায় আর কি। আর কিছু খাবারও নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা হচ্ছে ভর্তি খাবার, এখনও কিছু খাবার বাকি আছে কেনা, এটার মধ্যে শুধু খাবার রয়েছে, এগুলোও ভরবো। এগুলো ভরার জন্য এই এই ব্যাগটা নিয়েছি। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে এগুলো সব ফটফট করে একদম ব্যাগে ভরে নেবো।
আমার সমস্ত কাজকর্ম শেষ, আর এখন চলে এসেছি ব্যাগগুলো packing করতে। তোমাদেরকে তো দেখিয়েই দিলাম কি কি মানে সব সেট করে রেখেছি আগে থেকে, না হলে আমার আরও অসুবিধা হতো, কারণ কি নেব না নেব হচ্ছে আমাদের মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা, কবে কি পরবো, কোনটা কি পরবো, কীরকম সাজবো, এটসেট্রা এটসেট্রা। তো যাই হোক, ওরটা ভাগ্যিস আগে থেকে গুছিয়ে নিয়েছি। ও কিন্তু ওরটা packing করেনি, আমিই করেছি। ও ফাইনালি লাস্ট একবার চেক করে নেবে বললো, বলে তুমি সব কিছু গুছিয়ে নাও, দেন আমি একবার চেক করে নেবো। তাই বললাম ঠিক আছে। তো দেখো উলিকট নিয়ে নিচ্ছি, কারণ কেমন কি ঠান্ডা বুঝতে পারছি না। ফোন করেছিলাম ওখানে, আমরা যেখানে যেখানে থাকবো সেখানে ফোন করেছিলাম, ওরা বলছে যে ম্যাডাম এখানে খুব ঠান্ডা,
এবার ওদের কাছে ঠান্ডা, ওরা ওখানে থাকেন, ওনাদের ঠান্ডা লাগছে মানে আমাদের আরও বেশি ঠান্ডা লাগবে, তো সেইভাবে আমি মোটামুটি নিয়ে নিয়েছি জামা কাপড়। আর এখানে অনেকগুলোই জামা আমি নিয়েছি। আমি যতবারই বেড়াতে যাই যেখানে আগাগোড়াই আমি এক্সট্রা দু তিনটে জামা নিয়ে যাই, দুটো জামা তো এক্সট্রা লাগে নিয়েই যাই। হয়তো কোনো সময় মনে হলো এটা পরবো না, ভালো লাগছে না, তখন আমি এখানে এখন যেমন কি ঘরে থাকলে আলমারি থেকে এটা ভালো লাগছে না এটা পরে নিই, ওরকম তো অপশান পাবো না, ওই জন্য আমি এক্সট্রা নিয়ে যাচ্ছি যে যা পরবো পরবো, এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছি খালি যাবে কেন, ও না লাগলে নিয়ে চলে আসবো, অসুবিধার কিছু নেই। তো সেই কারণে আমি এক্সট্রা অনেকগুলো জামা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে ছ দিনের জন্য, তো সেই জন্য সেইভাবে সব জামা কাপড় নিয়েছি। ছ দিনের ছটা নিয়েছি আর এক্সট্রা দুটো নিয়ে নিয়েছি, দুটো বলতে টপ এক্সট্রা দুটো নিয়েছি। এখানে দুটো টুপি নিয়ে নিয়েছি। আমার একটা কালো টুপি ছিল, ওই পিকনিকে বেড়াতে গিয়ে আমার কালো টুপিটা বাসের মধ্যেই মানে ফেলে কোথায় চলে গেছে আমি জানি না, তো সেই জন্য গেল ওটা। ওটা আমার খুব প্রিয় আর লাকি বলতে পারো, ওটা ভালো টুপি ছিল, অনেক পুরোনো, পুরো উলের, এগুলো উলের, ওপরেরটা হচ্ছে এমনি, নিচের লালটাও একদম পুরো পিওর উলের। তো এখানে দুটো টুপি নিয়ে নিয়েছি আর বেশি করে মোজা নিয়ে নিয়েছি, আর যা যা লাগে টপস আর গাউন নিয়েছি, একটা ড্রেস ইয়ে নিয়েছি, কি বলে এটাকে, জিন্স নিয়েছি দুটো, এরকম অনেকগুলো জিনিস নিয়ে নিয়েছি। আর ওদিকে ওদেরকেও বলেছিলাম ফোন করে, আমরা মোট চারজন যাচ্ছি, আমি, রিয়া, আবির, সুব্রতরা চারজন যাচ্ছি। ওদেরকেও বলেছি, ওরাও বলছে আমাদের প্যাকিং ডান, তা আমি বলছি আমরাই বাকি আছি, তাহলে করে ফেলি আজকে, নাহলে আর সময় পাবো না। রোজ ভেবে ভেবে আজকে ফাইনালি কাজটা কমপ্লিট হলো। যাক গিয়ে। আর এখানে দেখো প্রচুর খাবার দাবার তোমাদেরকে বললাম নিয়ে যাচ্ছি আমরা, ওরাও নিয়ে যাচ্ছে, আমরাও নিয়ে যাচ্ছি। আর আমি যেগুলো নিয়ে যাচ্ছি তোমাদের দেখিয়ে দিই। ওখানে চিড়ে ভাজার প্যাকেট নিয়েছি, শনপাপড়ি নিয়েছি, বাদাম, এখানে আছে ফিফটি ফিফটি বিস্কিটগুলো, তার মধ্যে দু তিনটে খাওয়া হয়ে গেছে অলরেডি। কেক নিয়েছি, বাউলি নিয়েছিলাম, হজমোলা নিয়েছি, ডালমুট নিয়েছি, তারপরে তোমার বানানা চিপস নিয়েছি, অনেক খাবার নিয়েছি। এবার তোমরা ভাবতে পারো এত খাবার নিয়ে যাচ্ছি, এত খাবার নিয়ে যাচ্ছি এই কারণেই যে প্রথম কথা ট্রেনে খেতে খেতে যাবো, ফেরার সময় বলো যাওয়ার সময় বলো। আর এখানে মশা মারা ধূপটা কিন্তু ঘরের জন্য, যাই হোক ওটা নিয়ে যাচ্ছি না। আর কিছু ওষুধও নিয়ে নিয়েছি। আর যেটা বলছিলাম, ওখানে যখন গাড়িতে ঘুরতে বেরোবো হয়তো বেলা হয়ে গেল, তো রাস্তায় যদি টুকটাক খেতে ইচ্ছা হয় খেতে খেতে যাবো। আরও টুকটাক জিনিস নেওয়া বাকি, চিপস টিপসগুলো ওগুলো পরে কিনে নেবো। এখানে ব্যান্ডেড, পুদিনহারা, তারপরে আমার বমির ট্যাবলেট, পাহাড়ে যাচ্ছি আর গাড়িতে উঠবো মানে আমার তো বমি মানে কনফার্ম হবেই, মানে আমি জানি হবে। তো বমির ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট, এখানে ওগুলো কাটার জন্য ব্লেড, তারপরে তোমার হাঁচির ট্যাবলেট, এখানে পেপার সোপ, সমস্ত সাবান, শ্যাম্পু, আবির বলছিল তেল লাগবে ওর জন্য তেল, সমস্ত কিছু কিনে একদম সুন্দর করে প্যাকিং করে ফেলেছি।
আর এই যে দেখো সন্ধ্যাবেলা একদম সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, এটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল না। তো প্যাকিং ফ্যাকিং করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর বিকালবেলা বেরিয়েছি এখন আবিরের সাথে, আবিরের সাথে বলবো না, আমরা সবাই মিলে বেরিয়েছি। দেবাশিস দা এখনও মানে ফেরত যায়নি আর কি বাড়ি, তো সেই কারণে বলছে যাও, ও চলে যাবে দু একদিনের মধ্যে বেরিয়ে যাবে। তো বলছে যাওয়ার আগে আমাদেরকে, আমাকে আর রিয়াকে ট্রিট দেবে। তাই আমি বলেছিলাম আমাকে আর রিয়াকে কেন ট্রিট দেবে, তাহলে সবাই মিলে চলো কোথাও খেয়ে আসি। তো আমাদের দুজনকে ও ট্রিট দেবে, আর বাকি সবাই যে যার নিজের খরচায় খাবে, এটাই আর কি প্ল্যান হয়েছিল। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সবাই মিলে একসাথে আজকে ডিনারে যাচ্ছি। তো আজকে যাচ্ছি আমরা হচ্ছে কোথায় বলো তো, একটু পরে তোমরা দেখতে পারবে। আর ওরা সবাই আসছে পেছনে। তো ফাইনালি আমরা এখন এসে গেছি দেবাশিসদার বাড়ির কাছে। এখানে আমরা এলাম, এখান থেকে আমরা মিট আপ করে একসাথে মিট করে দেন যাবো হচ্ছে যেখানে ডিনার করবো। যে আবির দাঁড়িয়ে আছে, আমার একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটু কুরকুরে খাচ্ছি। তো ওরা সবাই আসুক, দেন এখান থেকে যাব আমরা যেখানে যাওয়ার। এই যে দেখো পেছনে দেবাশিস দা আসছে, দেবাশিস দা স্কুটি নিয়েছে, আমি আর আবির। আর তারও পেছনে আছে হচ্ছে তোমার ওই যে বাইকটা আসছে পেছনে, একদম পেছনে, ওখানে সুব্রত দা আর রিয়া, আর আরও দুজন দুই পাপাইদা, ওরা আসছে বললো, ওরা একটু দেরি হবে পাঁচ দশ মিনিট, তো ওরা আসছে। তো চলো এখন যাই। আর কেমন লাগছে আজকে ব্লগটা অবশ্যই জানিও কিন্তু। আর আজকে তো ভীষণ খুশি আমরা একসাথে সবাই অনেকদিন বাদে বেরিয়েছি, আর গোছানো গোছানো করে হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য, সেই জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা জাস্ট দারুণ। আর এই যে আমি আরও, তো চলো পৌঁছে গিয়ে তারপর দেখাচ্ছি।
না
সোদপুরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে?
তো আমরা এখন যাচ্ছি আরসালান, আর আজকে আমরা সাতজন যাচ্ছি, সাত ভাই চম্পা। তো এখন আমরা ঢাকুরিয়া স্টেশনের এখানে আছি। সবাই একটু আগু পিছু হয়ে গেছে আর কি, সবাই যে যার মতো গাড়িতে আছে। তো
চার চাকা বলে বুঝতাম কষ্ট করে যেতে।
এই যে ট্রিট দিচ্ছেন আজকে আমাদের।
হ্যালো হ্যালো,
ওরা নামবি না?
কে তুই কাজ শেখাচ্ছিস? এই রে, বউকেও কাজ ধরিয়ে দিচ্ছে রে, তুইও ফোন পেতে বসবি এখন।
ভগবান কি জ্বালা।
কদিন পরে তোকে নিয়েও বারুইপুর চলে যাবে।
ফাইনালি আমরা চলে এসেছি, আর এখন আমরা আছি বাইরে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, কারণ আমাদের দুই পাপাইদা এখনও এসে পৌঁছয়নি, আর আমরা পাঁচজন চলে এসেছি। ওরা আসুক, তারপরে একসাথেই ভেতরে যাব।
চলে গেছে বাড়ি,
চলে গেছে? ওরা কোথায়?
ওরা পাপায়ের মধুর বাড়ি আছে, ভালো।
তো আমরা চলে এসেছি আরসালানে। এই যে দেখো, এই যে রিয়া, আমরা চলে এসেছি।
চলে
কজন এলাম আমরা?
আমরা পাঁচজন, আরো দুজন আসতে বাকি আছে।
পাঁচজন এসেছি আমরা, আপাতত পাঁচজন এসেছি। আরো দুজন কখন আসবে, দশ মিনিট বললো লাগবে, আর এখানেও আমাদের কুড়ি মিনিট টাইম লাগবে, প্রচুর ভিড় আছে, তো সেজন্য বললো কুড়ি মিনিট লাগবে। তাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ছবি তুলছি আর কি। আমরা আসুক তারপরে ভেতরে যাব। তো এই আপাতত আপডেট। তারপরে খাবো, আজকে কি খাবো আজকে আমরা?
বিরিয়ানি।
আজকে আমরা বিরিয়ানি খাবো। প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে। আর এখন আমরা আছি সাউথ সিটির কাছে যে আর্সেলানটা, সেখানে যাচ্ছি না আমি।
ফোন দিলাম না তোমাকে।
চলে এসেছি রিয়া রানী, রিয়া রানীর কর্তা। কি আছে বলো, কি আছে বলো, বলো বলো।
Hello guys.
তা আমরা এখন বসে পড়েছি আমাদের জায়গায়, আর আবির নিচে এখনও ফোনে কথা বলছে। ওর একটা কল এসেছিলো, ও ব্যস্ত ছিল। তা আমরা ভেতরে বসে পড়েছি, আড্ডা মারছি। সুব্রত দাও নিচে চলে গেছে, ওরও ফোন এসেছে। আর এই যে দুই পাপাইদা, এরা এখন বিরিয়ানি খাবে না বলছে, সেই জন্য বিরিয়ানির বদলে কি খাবে সেই নিয়ে ওদের মধ্যে একটা গুরুতর আলোচনা চলছে। আর আমরা তো ডিসাইড করেই নিয়েছি বিরিয়ানি খাবো। তো এখানে এখন আমাদের দিয়ে দিয়েছে স্যালাড, আর বিরিয়ানিটা আসতে অনেকটাই লেট করছিল, সেই কারণে স্যালাডটাই দু প্লেট অর্ডার করে স্যালাডটাই আমরা খেয়ে নিয়েছি। কি বলবো আর, এই হলো অবস্থা। এখন আসুক বিরিয়ানি, দেন তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো কি সুন্দর, কত একদম ভালোবাসা। আর এই যে এ ফর আবির, তো এই দেখছি আর মজা করছি আমরা। এখন খাবারটা দিক, স্যালাডটা পুরোপুরি মোটামুটি শেষ, আর এক প্লেট অর্ডার করা হয়েছে। এই যে চলে এসেছে বিরিয়ানি। তো এখন আমরা বিরিয়ানিটা খাবো আর এনজয় করবো, আড্ডা দেবো, দেন খেয়ে দিয়ে যাবো বাড়ি। তো চলো দেখতে থাকো। ঠিক আছে পিস একদম।
কি জানি কেমন।
কি বিরিয়ানি ও কোথায় গেল দেখো।
এই খা, দাঁত আছে ওটুকু খা।
মাটন বিরিয়ানিতে ডিম ছিল না, চিকেন বিরিয়ানিতে ডিম ছিল বলে আমরা আবার এক্সট্রা করে ডিম অর্ডার করেছি, তাই তো?
হিংসা হিংসা, তোদের পুরো হিংসা।
কি হয়েছে?
যেহেতু চিকেনের ডিম আছে, মটনের ডিম দিতে হবে। জীবনে প্রথমবার শুনছি পাঠা ডিম দেয়।
ইস কি কথা, দে ও জায়গাও তো নেই, কোথায় দিবি? এখানে রাখ, এখানে রাখ, দুজনে দুটো ডিম।
খাই।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমরা বাইরে এখানে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, খাওয়া হয়ে গেছে মোটামুটি। এবার আমরা এখান থেকে বেরোবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় একটা বাজতে যায়। আর এই যে দেখো এখনও ওর ফোন আসছে, কন্টিনিউ ফোন করে কথা বলেই যাচ্ছে। আর এই যে আমরা তিনজন, ওরা দুজন ওপারে চলে গেছে। দেখো কত বড় ট্রাকটা যাচ্ছে, বাপরে বাপ। তো চলো আজকের ব্লগটাও তাহলে বন্ধুরা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। খুব সাধারণ সিম্পল ছোট্ট একটা ভিডিও যেটা আমরা সারাদিনে খুব এনজয় করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। যারা আমাকে প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। আর চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। চলো tata, bye bye, good night.
ওদিকে তো ঢুকে যেতে পারছে, এদিকে যাচ্ছে কেন? অসুবিধা হবে।